আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আরাফাত রহমান কোকো, খালেদা জিয়ার ছোট ছেলে, তিনি যখন হৃদরোগে আক্রান্ত হয়ে 2015 সালে মৃত্যুবরণ করেন, তখন কিন্তু শোকগ্রস্ত মা খালেদা জিয়াকে সান্ত্বনা দিতে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা খালেদা জিয়ার বাড়ির সামনে, মানে খালেদা জিয়া তখন গুলশানে তার দলীয় কার্যালয়ে ছিলেন এবং সেখানে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতে হাজির হয়েছিলেন। খালেদা জিয়ার পক্ষ থেকে তার সহকর্মীরা কিংবা তার নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ কিংবা খালেদা জিয়ার পারিবারিক কেউ এসে দরজা খোলেন নাই। কাজেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা 8 মিনিটের মতো দাঁড়িয়ে থেকে ওই বাড়ির সামনে তিনি আবার ফিরে যান। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের রায় ঘোষিত হবার আগে যেমন একের পর এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে সাক্ষাৎকার দিচ্ছিলেন, 17ই নভেম্বর তার বিচারের রায় প্রকাশিত হবার পর বা ঘোষণা হবার পর যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, সেই মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হবার পর শেখ হাসিনার আর কোনো সাক্ষাৎকার আন্তর্জাতিক গণমাধ্যমে আসতে দেখা যায়নি। আবারও তিনি যে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলা শুরু করেছেন সেটা বোঝা যাচ্ছে ভারতের শীর্ষস্থানীয় সংবাদ সংস্থা Indo Asian news service IANS, সেখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সে সাক্ষাৎকারে আরো অনেক প্রসঙ্গের সঙ্গে তাকে খালেদা জিয়ার প্রসঙ্গে জিজ্ঞেস করা হয়েছিল। শেখ হাসিনা খালেদা জিয়া দুই নেত্রী বাংলাদেশের রাজনীতিতে নেতৃত্বের ভূমিকায় ছিলেন, মানে একটা দীর্ঘ সময় তারা একে অপরের পরে মানে ধারাবাহিকভাবে দেশ পরিচালনা করেছেন এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছে তাদের ভেতরকার মানে গণতন্ত্র ফিরিয়ে আনতে তাদের ঐক্য নিয়ে শিরোনাম যেমন হয়েছে, তেমনি শিরোনাম হয়েছে তাদের বিষয়ে ব্যাটলিং বেগম নামে, মানে দুই যুদ্ধরত বেগম, দুই যুদ্ধরত নারী, এমন শিরোনামও তাদের বিষয়ে হয়েছে। কাজেই শেখ হাসিনা খালেদা জিয়া প্রসঙ্গে কি মন্তব্য করেন সেটা নিয়ে একটা আগ্রহ থাকেই, বিশেষ করে সে সময়ে যখন খালেদা জিয়া শিরোনাম হতে শুরু করেছেন গত প্রায় 2 সপ্তাহেরও বেশি সময় ধরে গুরুতর অসুস্থ থাকার কারণে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খালেদা জিয়ার শিরোনাম 23শে নভেম্বর থেকেই অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় তিনি ঢাকার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন এবং তার লিভার অকার্যকর, বহু বছর ধরেই কাজ করছে না, একটা ট্রান্সপ্লান্টেশনের প্রয়োজন, এখন কিডনি জটিলতা আছে, তাকে ডায়ালাইসিস করা হচ্ছে, তার হৃদরোগের অসুবিধা আছে, ফুসফুসে পানি জমেছে। এমন অবস্থায় 1 ডিসেম্বর, মানে ডিসেম্বরের 1 তারিখেই তার দলেরই এক নেতা হাসপাতাল থেকে বেরিয়ে জানিয়ে দিয়েছিলেন যে তিনি ডিপ কোমায় চলে গেছেন, লাইফ সাপোর্টে আছেন, ভেন্টিলেশনে আছেন। কাজেই তারপর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খালেদা জিয়ার এই গুরুতর শারীরিক সংকটের খবর আরো বেশি মনোযোগ পেতে থাকে। আর অন্যদিকে তার পুত্র তারেক রহমান যে মায়ের এমন গুরুতর শারীরিক পরিস্থিতিতেও দেশে ফিরতে পারছেন না, সেই পারিবারিক সংকট বা রাজনৈতিক সংকট তো বটে, কারণ বিএনপি একরকমের নেতৃত্ব শূন্য অবস্থায় পড়েছে। এই অবস্থায় সামনে নির্বাচন, সেখানে তারেক রহমানের ফেরা অনিশ্চিত। একরকম বোঝা যাচ্ছে যে কোনো সংকটেই, কোনো বিপদেই তার পক্ষে ফেরা সম্ভব নয় এবং তার কারণও তিনি ব্যাখ্যা করতে পারছেন না। তিনি বলছেন যে সব কারণ প্রকাশ করবার মতো অবস্থায় তিনি নাই। এসব নিয়েও সংবাদ হয়েছে। এরপর সংবাদ হওয়া শুরু করে যে খালেদা জিয়াকে এই ডিপ কোমায় থাকা অবস্থায়, ভেন্টিলেশনে থাকা অবস্থায়, লাইফ সাপোর্টে থাকা অবস্থায় বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেন এবং তাকে এসএসএফ মানে স্পেশাল সিকিউরিটি ফোর্স এবং পিজিআর এই এদের প্রহরার মানে বিশেষ নিরাপত্তা বাহিনীর প্রহরা দেওয়ার ব্যবস্থা করেন তাকে হাসপাতালের ভেতরেই। কাজেই খালেদা জিয়ার অসুস্থতাকে ঘিরেও এত রকম নাটক আছে, গল্প আছে, বলবার মতো জল্পনা আছে, গুজব আছে কিংবা কানাঘুষা আছে। আসলে গুজব বলা ঠিক হবে না, কারণ প্রত্যেকটিরই আবার এক রকমের বাস্তব ভিত্তি আছে, যৌক্তিক প্রশ্ন আছে পেছনে। সবচেয়ে বড় প্রশ্ন, ছেলে কেন ফিরতে পারছে না? সবচেয়ে বড় প্রশ্ন, এই অবস্থায়ও কেন খালেদা জিয়াকে দেশ ছাড়া করবার চেষ্টা চলছে? সবচেয়ে বড় প্রশ্ন, এমন গুরুতর শারীরিক সংকটে মানে তাকে কেন এসএসএফ এর প্রহরা দিতে হচ্ছে? তো এসব প্রশ্ন মিলিয়েই শেখ হাসিনা খালেদা জিয়া সম্পর্কে কি বলতে পারেন? শেখ হাসিনা যখন ইমেইল সাক্ষাৎকারটি দিতে রাজি হয়েছেন ভারতীয় এই সংবাদ সংস্থাকে, স্বাভাবিকভাবেই ভারতীয় সাংবাদিক সেই সাংবাদিক চেয়েছেন যে খালেদা জিয়া সম্পর্কে এবং যে ঘটনা প্রবাহ ঘটছে সে সম্পর্কে শেখ হাসিনা কি মন্তব্য করেন সেটা একরকম তার কাছ থেকে জেনে নেওয়া যাক। এবং সে কারণেই একটা খুব ওপেন এন্ডেড প্রশ্ন, মানে খুব খোলা একটা প্রশ্ন, যে প্রশ্নের হ্যাঁ নাতে উত্তর দেওয়ার দরকার নেই, এক লাইনে উত্তর দেওয়ার দরকার নেই, এমন একটা প্রশ্ন শেখ হাসিনাকে ছুড়ে দিয়েছিলেন আইএএনএস এর সাংবাদিক। আইএএনএস এর পক্ষ থেকে সাক্ষাৎকার নেওয়ার সময় শেখ হাসিনাকে প্রশ্ন করেন যে Khaleda Zia is in critical condition, Khaleda Zia সংকটজনক পরিস্থিতিতে আছেন, আর বাংলাদেশ মানে বাংলাদেশ সরকার হাসপাতালে তাকে প্রহরা দেওয়ার জন্য বিশেষ বাহিনী নিয়োগ করেছে। আপনি কিভাবে খালেদা জিয়াকে স্মরণ করতে চান, মনে করতে চান? মানে একদম খালেদা জিয়া প্রসঙ্গে শেখ হাসিনা যা যা বলতে চান তার সবই শুনতে আগ্রহী মন এবং কান নিয়ে সাংবাদিক সেই প্রশ্ন করবার পর শেখ হাসিনা উত্তর দেন, I am gravely concerned to hear that Begum Khaleda Zia is ill. আমি বেগম খালেদা জিয়া অসুস্থ সেটা জেনে গুরুতর উদ্বেগের মধ্যে আছি, আমি গভীরভাবে উদ্বিগ্ন এবং will pray that she can make a recovery, এবং আমি দোয়া করি যাতে তিনি সুস্থ হয়ে ফিরে আসেন। শেখ হাসিনার এমন সাদামাটা উত্তর সাংবাদিক আশা করছিলেন কিনা আমি জানি না, কিন্তু শেখ হাসিনা কিন্তু ব্যক্তিগত সম্পর্কটাকে বরাবর এমন সাদামাটাই রাখতে চেয়েছেন। 2015 সালে যখন আরাফাত রহমান কোকোর মৃত্যু হয় মালয়েশিয়ায়, যে মালয়েশিয়ায় তিনি 2008 সালে 1/11 সরকার মানে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের হেফাজত থেকে জামিন নিয়ে চিকিৎসার জন্য যান, মানে প্রথমে থাইল্যান্ড যান, তারপর থাইল্যান্ড থেকে গিয়ে মালয়েশিয়ায় সপরিবারে থিতু হয়েছিলেন 2008 সাল থেকেই আরাফাত রহমান কোকো, খালেদা জিয়ার ছোট ছেলে। তিনি যখন হৃদরোগে আক্রান্ত হয়ে 2015 সালে মৃত্যুবরণ করেন, তখন কিন্তু শোকগ্রস্ত মা খালেদা জিয়াকে সান্ত্বনা দিতে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা খালেদা জিয়ার বাড়ির সামনে, মানে খালেদা জিয়া তখন গুলশানে তার দলীয় কার্যালয়ে ছিলেন এবং সেখানে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতে হাজির হয়েছিলেন। খালেদা জিয়ার পক্ষ থেকে তার সহকর্মীরা কিংবা তার নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ কিংবা খালেদা জিয়ার পারিবারিক কেউ এসে দরজা খোলেন নাই। কাজেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা 8 মিনিটের মতো দাঁড়িয়ে থেকে ওই বাড়ির সামনে তিনি আবার ফিরে যান। খালেদা জিয়ার পক্ষ থেকে বলা হয়েছিল, তার তখনকার সহকারী শামসুল আলম শিমুল বিশ্বাস সংবাদ মাধ্যমকে তখন জানিয়েছিলেন যে খালেদা জিয়া শোকগ্রস্ত অবস্থায় ঘুমিয়ে পড়েছেন ইনজেকশন নিয়ে, কাজেই এরপর কখনো একটা অ্যাপয়েন্টমেন্ট করে খালেদা জিয়ার সঙ্গে শেখ হাসিনার নিশ্চয়ই দেখা হতে পারে। সন্ধ্যা থেকেই যেহেতু সারা বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং ওই গুলশান এলাকায় সাজ সাজ রব ছিল যে খালেদা জিয়া শেখ হাসিনার মধ্যে সাক্ষাৎ হবে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাবেন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে এমন শোকের দিনে, কাজেই নিশ্চিতভাবেই বিএনপি নেতৃবৃন্দ, খালেদা জিয়ার পরিবার এবং তার সহকারীরা জানতেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাবেন, কিন্তু তারা দরজা খোলেন না। এবং তখন শেখ হাসিনার পক্ষ থেকে কিন্তু এই নিয়ে আর কোনো মন্তব্য করা হয় না। শেখ হাসিনার পক্ষ থেকে তার দলের নেতারা গিয়েছিলেন তার সঙ্গে, তোফায়েল আহমেদ, দীপুমণি, কিন্তু তখন তার যিনি প্রেস সচিব ছিলেন তার পক্ষ থেকে বলা হয় যে শেখ হাসিনা শুধুই একজন মায়ের মতো শোকগ্রস্ত খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, তবে সাক্ষাৎ হয়নি। কাজেই শেখ হাসিনার জন্য এরকম একটা সময় এমন মন্তব্য করা হয়তো অস্বাভাবিক না। তবে সংবাদ মাধ্যম যে তার কাছে how do you want to remember her, কিভাবে তাকে মনে করেন এটা শুনতে চেয়েছিল, সেটাও খুব স্বাভাবিক। কারণ শেখ হাসিনা বারবারই যখন তাকে তার ক্ষমতাসীন অবস্থায় দায়ী করা হতো যে তিনি কেন খালেদা জিয়ার সঙ্গে একটা আলাপের সম্পর্ক বজায় রাখতে পারলেন না, তখন শেখ হাসিনা একদিকে যেমন বলতেন যে 2014 সালের নির্বাচনের আগে তিনি টেলিফোনে আলোচনার চেষ্টা করেছিলেন, কিন্তু খালেদা জিয়া খুব রেগে গিয়েছিলেন, সেই টেলিফোন সংলাপ আবার ফাঁস হয়ে গিয়েছিল। এখন তো কত টেলিফোন সংলাপই এখনো ফাঁস হচ্ছে। তো সেই প্রথম দিককার টেলিফোন ফাঁসের ঘটনা, সংলাপ ফাঁস হয়ে গিয়েছিল দুই নেত্রী, এবং তখনও দেখা গিয়েছিল খালেদা জিয়া খুব রেগে গেছেন যে শেখ হাসিনা তাকে ফোন করার পর, এবং তিনি আলোচনায় আসতে রাজি হন না। কিন্তু শেখ হাসিনা শুধু ওই প্রসঙ্গটাকে আনেন না সামনে, তিনি ওই প্রসঙ্গগুলো আনেন যে খালেদা জিয়া যখন বিশেষভাবে 15ই আগস্টে তার পুরো পরিবারকে খুন করার দিনে, হত্যা করার দিনে, এমনকি শেখ হাসিনা উল্লেখ করেন ছোট্ট রাসেল, 10 বছরের শিশু রাসেলকেও যেদিন হত্যা করা হলো, সেই দিনটাকে যখন খালেদা জিয়া তার জন্মদিন পালনের দিন হিসেবে চিহ্নিত করে বিরাট বিরাট কেক কেটে জন্মদিনের উৎসব পালন শুরু করলেন, কিংবা 21শে আগস্টের ঘটনা, যেই ঘটনায় মানে খালেদা জিয়া সরকার, বিশেষ করে তারেক রহমান, তারেক রহমানের হাওয়া ভবন, তখনকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ তারেক রহমান অংশের সক্রিয় একটা মদতের প্রমাণ পাওয়া যায় এবং প্রমাণ আছে বলে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনারা বিশ্বাস করেন, সেই ঘটনাটির শুধু তিনি উল্লেখ করেন না, তিনি এটাও বলেন যে ওই ঘটনায় 21শে আগস্টের গ্রেনেড হামলা, যে ঘটনায় সারা পৃথিবী থেকে সহমর্মিতা, সহানুভূতি এবং উদ্বেগ জানানো হচ্ছিল, সে সময় তখনকার প্রধানমন্ত্রী খালেদা জিয়া সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে 21শে আগস্টের ঘটনা, যে ঘটনায় শেখ হাসিনা তার 24 জন সহকর্মীকে হারিয়েছিলেন, সে ঘটনার জন্য ঘটাতে নাকি শেখ হাসিনা নিজেই ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গিয়েছিলেন সেখানে। তো সহমর্মিতার অভাবের কথা, সহানুভূতির অভাবের উদাহরণ হিসাবে শেখ হাসিনা বারবার এই কথাগুলো তুলে ধরেন। কিন্তু শেখ হাসিনাকে যখন সংবাদ মাধ্যম জিজ্ঞেস করেছে how do you want to remember her, Sheikh Hasina বলছেন তিনি গভীরভাবে উদ্বিগ্ন এবং তিনি দোয়া করেন কারণ যাতে তিনি ফিরে আসেন। সম্ভবত শেখ হাসিনাও একটা দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে তাদের ভেতরে নানা রকম উদ্বেগ, উৎকণ্ঠা, একরকমের রেশ, রোষ, ক্ষোভ, খেদ থাকবার পরেও একটা যে মানবিক সম্পর্কের জায়গাটা, সেটা সম্ভবত শেখ হাসিনা মানে বিস্মৃত হন না, তিনি সেটা মনে রাখেন। কারণ এখন তো এসব ছবিও বেরিয়ে আসছে যে কত রকম, কত সময়ে শেখ হাসিনা খালেদা জিয়া আসলে পুত্রদের বিয়েতে গেছেন, পুত্র কন্যাদের বিয়েতে উপস্থিত হয়েছেন, সামাজিক অনুষ্ঠানগুলোতে উপস্থিত ছিলেন। কাজেই নিশ্চয়ই তাদের ভেতরেও অনেক মানে তিক্ত অভিজ্ঞতার স্মৃতির মধ্যে অনেক সুখ স্মৃতি, অনেক একই রকম অভিজ্ঞতার মধ্য দিয়ে যাওয়ার স্মৃতিও রয়েছে। সাক্ষাৎকারটিতে আরো অনেক উল্লেখযোগ্য বিষয় ছিল, কিন্তু সংবাদ সংস্থার এই সাক্ষাৎকারটিতে শেখ হাসিনা খালেদা জিয়া প্রসঙ্গে কি বলেছেন সেই বিষয়টি নিয়ে দেশে বিদেশে সংবাদ মাধ্যম সংবাদ করছে এবং তার এই এক লাইনের উত্তরটি, তার এই সহমর্মিতা সহানুভূতিপূর্ণ উত্তরটি শিরোনাম হয়েছে সারা পৃথিবীতে এই সংবাদ মাধ্যমের খবরটির মাধ্যমে। কারণ শেখ হাসিনা খালেদা জিয়া সম্পর্কে কি বলেন, খালেদা জিয়া শেখ হাসিনাকে সম্পর্কে কি বলেন, সেটা বাংলাদেশের স্বাধীনতা উত্তর রাজনীতির যারা পর্যবেক্ষণ করেছেন তাদের কাছে সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে।
আসসালামু আলাইকুম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এমন একজন ব্যক্তি তার জন্য দোয়া করছেন, যেটি অনেকের কাছে মনে হতে পারে নাটক মনে হতে পারে, হাস্যকর মনে হতে পারে, আবার অনেকের কাছে বিষয়টি ভালোও লাগতে পারে। দুদিকই আছে। এবং সেই ব্যক্তিটি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। আবার অনেকে তার এই যে শুভ কামনা খালেদা জিয়ার প্রতি, আমরা সত্যি সত্যি ধরে নিতে চাই তিনি আন্তরিকতার সঙ্গে তার জন্য প্রার্থনা করছেন, এবং যদি তাই হয়ে থাকে, অনেকে আবার এমনটিও খোঁজার চেষ্টা করতে পারেন, বোঝার চেষ্টা করতে পারেন যে সত্যি সত্যি বাংলাদেশের আগামী রাজনীতি সুস্থ ধারার দিকে যাচ্ছে কিনা। শেখ হাসিনা তার মানে খালেদা জিয়ার জন্য গভীর উদ্বিগ্ন এমন খবর দিয়েছে ভারতের অন্যতম বার্তা সংস্থা IANS। তারা ইমেইলে শেখ হাসিনার একটি ইন্টারভিউ করেছে, যেটিকে তারা এক্সক্লুসিভ হিসেবে উল্লেখ করেছে, এক্সক্লুসিভ ইন্টারভিউ। এর শিরোনাম দেওয়া হয়েছে gravely concern for Khaleda Zia says Bangladesh ex PM Sheikh Hasina, ব্র্যাকেটে লেখা IANS exclusive. এখন শেখ হাসিনা সম্পর্কে যেটি বলা হচ্ছে এখানে, যে তিনি তার দ্রুত সুস্থতা কামনা করেছেন, খালেদা জিয়ার বর্তমান সংকটাপন্ন শারীরিক অবস্থা এবং তিনি যেখানে চিকিৎসা নিচ্ছেন সেই হাসপাতালে নিরাপত্তা জোরদার করার বিষয়ে প্রশ্ন করা হলে শেখ হাসিনা বলেন, বেগম খালেদা জিয়া অসুস্থ হয়েছেন শুনে আমি অত্যন্ত উদ্বিগ্ন। আমি প্রার্থনা করি তিনি যাতে সুস্থ হয়ে উঠতে পারেন। তিনি যে উদ্বিগ্ন, তিনি খালেদা জিয়ার জন্য প্রার্থনা করছেন, আমি মন্তব্য করছিলাম যে এই বিষয়টি নেগেটিভ, পজিটিভ বা অনেকে ক্রিটিকও করতে পারেন, যেভাবে ইচ্ছা নিতে পারেন, তার নিশ্চয়ই কারণ রয়েছে। কারণটি হচ্ছে গত 54 বছরের ইতিহাসে, স্বাধীন বাংলাদেশের 54 বছরের ইতিহাসে এই দুই নারী, এই দুজন মানুষ 30 বছরেরও বেশি সময় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, বাংলাদেশ রাষ্ট্রটিকে পরিচালনা করেছেন। কিন্তু তাদের মধ্যে একসময় এমন চরমতর বৈরী সম্পর্ক ছিল যেটিকে নিয়ে বিদেশি গণমাধ্যম এমন হেডলাইনও করেছে, দুই বেগমের লড়াই, কটাক্ষ করে এমন মন্তব্য তারা করেছিল। আর খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নিতে অনুমতি চাওয়ার ক্ষেত্রে আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের সময় অনেক ধরনের নাটক করা হয়েছে, শেখ হাসিনা সরকার অনুমতি দেয়নি। বরং খালেদা জিয়ার হাসপাতালে যাওয়া নিয়ে তিনি প্রকাশ্যে সংবাদ সম্মেলনেও কটাক্ষ করেছেন। নিশ্চয়ই আপনাদের অনেকে মনে আছে যে তিনি মন্তব্য করেছিলেন, বয়স হয়েছে 80 ছুঁই ছুঁই, এত চিকিৎসার প্রয়োজন কেন? বাকিটুকু আর বললাম না। তো একজন রানিং প্রাইম মিনিস্টার আর একজন সাবেক প্রধানমন্ত্রী সম্পর্কে এ ধরনের মন্তব্য করেন কিভাবে, সেই সময় আমি নিজেও এর সমালোচনা করেছিলাম। আবার ৭৫-এর পরে বাংলাদেশের ইতিহাসে যে পৈশাচিক বর্বরোচিত নারকীয় ইতিহাস নির্মিত হলো এদেশে, আরজেস গ্রেনেড হামলা করে শেখ হাসিনাকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল এবং ষড়যন্ত্র বাস্তবায়ন করার চেষ্টা করা হয়েছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী তখন তিনি সংসদে দাঁড়িয়ে কী মন্তব্য করেছিলেন সেটিও আমাদের মনে আছে। তিনি মন্তব্য করেছিলেন যে শেখ হাসিনা নিজে ভ্যানিটি ব্যাগে করে ওই বোমা নিয়ে সমাবেশ স্থলে গিয়েছেন। নিজের সমাবেশে নিজে নিজের লাইফকে রিস্কের মধ্যে রেখে বোমা হামলা করবেন, এই ধরনের মন্তব্য আমরা কোনো শিশু বা অন্য কারো কাছ থেকে আমরা আশা করতে পারি না। খালেদা জিয়া এ ধরনের মন্তব্য করেছিলেন। এখন শেখ হাসিনা শুভকামনা জানিয়েছেন, এটিকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। কিন্তু এর মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সুবাতাসের কোনো লক্ষণ খুঁজে দেখার আমরা চেষ্টা করব কিনা, সেটি মূলত আলোচনার বিষয় হওয়ার কথা। সারা দেশের মানুষ যখন খালেদা জিয়ার জন্য প্রার্থনা করছেন, তখন শেখ হাসিনার এই দোয়াটুকু নিশ্চয়ই আমাদেরকে অনেক বেশি আশান্বিত করে তোলে সুস্থ রাজনৈতিক ধারা পুনঃপ্রবর্তনের জন্য। যদিও বিএনপির দাবি খালেদা জিয়া যে গভীর সংকটাপন্ন অবস্থায় রয়েছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন, এর জন্য আওয়ামী লীগ দায়ী। তার কারণ ওই যে বলছিলাম, এটা তো সত্য কথা, আওয়ামী লীগের সময় তার সুচিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার অনুমতি মেলেনি। তবে যাই হোক, একটি মন্তব্য আমি করতে চাই, সেটি হচ্ছে এদেশের অস্তিত্ব রক্ষার জন্য, এদেশের অস্তিত্ব রক্ষার জন্য দেশে বিদেশি অনেক ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে বা জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমার বিশ্বাস একসময় এই দুটি দলকে একসাথেই রাজপথে নামতে হবে। এটি আমার দৃঢ় বিশ্বাস, আমার একান্ত ব্যক্তিগত ধারণা, সেই সময়টি যত দূরেই হোক কিংবা কাছের হোক। যে -2 ফর্মুলা, -4 ফর্মুলার কথা নানানভাবে শোনা যাচ্ছে, সেগুলোর একটা চেষ্টা রয়েছে, এ কথাও বিশ্বাস করি। তবে যতই -2 ফর্মুলা ব্যক্তিকেন্দ্রিক বা -4 ফর্মুলা অথবা দুটো দলকেই একেবারে ভ্যানিশ করে দেওয়ার চেষ্টা, ষড়যন্ত্র, অপচেষ্টা যতই চলুক না কেন, আমি আরেকটা জিনিস বিশ্বাস করি, সেটি হচ্ছে অন্তত আগামী 50 বছরের মধ্যে এই দুটি দলকে একেবারে শেষ করে দেওয়া, নিশ্চিহ্ন করা কোনোভাবেই সম্ভব নয়। এই দুটি রাজনৈতিক দলের শেকড় দেশের প্রতিটি স্থানের প্রতিটি শেকড়ে এমনভাবে গ্রথিত যে সহজে এই দুই দলের যে সমর্থক গোষ্ঠী রয়েছে তাদেরকে অন্য কিছুতে আকৃষ্ট করা সম্ভব না। যতই এই দুই দল খারাপ কাজ করুক না কেন, এটি সম্ভব নয়।
অতএব শেখ হাসিনা খালেদা জিয়ার জন্য তার ফিলিং যদি তিনি সত্যি সত্যি এভাবে প্রকাশ করে থাকেন, এটি আমাদের জন্য একটি সুখবর। আমরা এটিকে ইতিবাচক হিসেবেই দেখতে চাই। অন্য আরও অনেকে যেভাবেই দেখতে চান না কেন, দেখার চেষ্টা করুন না কেন, আমরা এটিকে অবশ্যই পজিটিভ আকারে দেখতে চাই।
সরকার পতনের যে চক্রান্ত, আমি যে বলেছিলাম পরতে পরতে গভীর চক্রান্ত, সেই চক্রান্ত কিরমভাবে গঠিত হয়েছিল শেখ হাসিনার আড়ালে, চোখের আড়ালে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর চোখের মানে সামনে, অথচ তার অজ্ঞাতে। আমি বলছিলাম, কালকে বলেছিলাম যে পটনের পটভূমিকা যেটা রচনা হয় সেটা কিন্তু একেবারে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাড়িতে। সেখানে রাত্রিবেলা একটা করে মিটিং হতো। সেই মিটিংয়ে উপস্থিত যারা থাকতেন সেখানে তাদের মধ্যে থাকতেন ওবায়দুল কাদের, আনিসুল হক আইনমন্ত্রী এবং বাকি যারা থাকতেন সেটা আমি পরে আসছি। তার আগে আসব যে ফান্ডিংটা কিভাবে হয়েছিল এবং ইউনূসের ছোট ভূমিকা এখানে আগে বলবো, ইউনূসের বড় ভূমিকাটা পরে বলবো, ওয়াকারুজ্জামানের পরে ওয়াকারুজ্জামানের নিয়োগের ভূমিকাটা পরে বলবো, ইউনূসের এন্ট্রিটা এর মধ্যে আছে কিন্তু আমি পরে বলবো। আমি গল্পের মতো বলে যাব, আপনারা যা শুনে যান। এই যে 666 কোটি টাকা এই যে কর ফাঁকি দিয়েছিল ইউনূস, তার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারপরে বেজায় খাপ্পা ছিলেন, তাকে গ্রেপ্তারও পর্যন্ত করা হয়েছিল। তারপরে হয়তো জামিন টামিন উনি পান। সেটা নিয়ে ইউনূসের মধ্যে একটা ক্ষোভ জন্মেছিল এবং ইউনূস বরাবরই চেয়েছিলেন, একটা তিনি দলও করেছিলেন, তিনি নির্বাচনে লড়বেন এবং তিনি প্রধানমন্ত্রী হবেন, মানে এর তখন ইউনূস একেবারে মধ্য গগনে, সবাই নোবেল টোবেল পেয়েছেন, চারদিকে খ্যাতি ছড়িয়ে পড়েছে মধ্য গগনে। টাকাটা কারা দিয়েছে? সোরস ফাউন্ডেশন, তারা দিয়েছে 30 মিলিয়ন সোরস ফাউন্ডেশন। পরে যে অ্যালেক্স এসেছিলেন এখানে দেখা করতে ইউনূসের সঙ্গে, আর আমেরিকার ডিপ স্টেট থেকে এসছে 29 মিলিয়ন, টোটাল হচ্ছে 59 মিলিয়ন রুপি। আচ্ছা, এই টাকাটা যে ভাগ করা হয়, কাদের মধ্যে ভাগ করা হয়, তাদেরকে আলাদা আলাদা রাখা হয়েছিল। দুজন এর মধ্যে বিদেশি খেলোয়াড় ছিলেন, একটা হচ্ছে ডোনাল্ড লু আর একটা হচ্ছে পিটার হাস। এই ডিপ স্টেটের টাকাটা এবং ডোনাল্ড লু, ডিপ স্টেটের টাকাটা আসে পিটার হাসের হাত দিয়ে, আর ডোনাল্ড লুর হাত দিয়ে আসে সোরস ফাউন্ডেশনের টাকাটা। এখন এরা গোপনে মিটিং করতো, সেই মিটিংয়ে থাকতেন রেজওয়ানা, তার একটা বেলা ফাউন্ডেশন আছে। আদিলুর রহমান শুভ্র, তার একটা অধিকার বলে একটা এনজিও আছে। তৃতীয় মাত্রা জিল্লুর রহমান, তার একটা এনজিও আছে। এবং প্রথম আলো এবং ডেলি স্টার, এই দুটো কাগজকে এই টাকাগুলো বিলি করা হয়। আর সোরসের যে টাকাটা এসেছিল সেই টাকাটা দেওয়া হয় তিনটে বস্তিতে। এই তিনটে বস্তি হচ্ছে মোহাম্মদপুর বিহারি বস্তি, মিরপুরের বিহারি বস্তি এবং বনানীর করিলা বিহারি বস্তি। এই তিনটে বস্তিতে ইয়ং ছেলেদের এই টাকাগুলো বিলি করা হয় যে তোমরা অস্ত্র বানাও। এখন পেছনে যেটা রয়েছে, পেছনে আন্তর্জাতিক দুটো দেশ রয়েছে, একটা হচ্ছে পাকিস্তান আর টার্কি। আমেরিকা পাকিস্তানকে দিয়েছিল $100 মিলিয়ন এবং টার্কিকে দিয়েছিল $100 মিলিয়ন। ডলার দেওয়ার মানে এটা দেখানো হয়েছিল, কারণটা দেখানো হয়েছিল টার্কিতে যে ভূমিকম্প হয়েছিল তাতে যে ক্ষতি হয়েছিল, বাড়িঘর ধরে ভেঙে পড়েছিল, বাসস্থান পুনর্নির্মাণের জন্য 100 মিলিয়ন টাকা তাদেরকে দেওয়া হয়েছিল। আর পাকিস্তানকে দেওয়া হয়েছিল সন্ত্রাস দমনে সাহায্য করার জন্য 100 মিলিয়ন টাকা দেওয়া হয়েছিল। এই টাকার 50% কত পার্সেন্ট তারা পকেটে ঢুকিয়ে জানি না, বাকিটা এসে পৌঁছায় আইএসআই এর হাত ধরে এই এদের হাতে। এবার কাদের হাতে এসে পৌঁছায় টাকাটা? পাকিস্তান আর টার্কির টাকাটা হিজবুত তাহরীর একটা চলে গেল, রেজওয়ানা ফেজওয়ানা কিন্তু একটা সাইডে চলে গেল। এবার পাকিস্তান ডিপ স্টেট, পাকিস্তান আর টার্কির টাকাটা এসে ডিস্ট্রিবিউট হচ্ছে হিজবুত তাহরীর, জামাতের হেফাজত আর আসিফ নজরুলের হাত দিয়ে ছাত্র সমন্বয়কদের টাকা দেওয়া। এছাড়া সেনাবাহিনীকে 2000 কোটি টাকা দেওয়া হয়, যার মধ্যে 1000 কোটি টাকা নেন ওয়াকারুজ্জামান আর 1000 কোটি টাকা এটা বিভিন্ন জায়গায় উচ্চপদস্থ অফিসারদের মধ্যে যারা জামাতপন্থী তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া হয় যে প্রয়োজনে কাজে লাগবে, তোমরা এই টাকাটা রেখে দাও। তাহলে হয়ে গেল এখানে 2000 কোটি টাকার হিসেব হয়ে গেল, আর ওখানে 100 কোটি টাকার 100 মিলিয়ন টাকার হিসেব হয়ে গেল। আর 29 আর 30 এই টাকা টোটাল ইনভেস্টমেন্ট হয়েছে। এর বাইরেও টুকটাক হয়েছে, সেটা আমি এই রিপোর্টের মধ্যে উল্লেখ নেই। আচ্ছা, এর মধ্যে এই যে টাকাটা যখন দেওয়া হলো, টাকাটা দেওয়ার পর এখানে এই পিটার হাস এবং আপনার ডোনাল্ড লু, এদের সঙ্গে এই আসিফ নজরুল, তারপর হচ্ছে ওই রেজওয়ানা চৌধুরী, আদিলুর রহমান শুভ্র, জিল্লুর রহমান, প্রথম আলোর আর ডেইলি স্টারের লোকেদের সঙ্গে কথাবার্তা মিটিং ফিটিং হয় যে কিভাবে কিভাবে কাজটা হবে, কারা কারা সাহায্য করবে, কিভাবে সাহায্য করবে, সেই কথাগুলো সেখানে হয়ে যায়। এবং এই কাগজগুলো শেখ হাসিনার বিরুদ্ধে প্রচণ্ডভাবে কলম শক্ত করে কলম ধরতে থাকে।
সেই সময়তে যখন আন্দোলন যখন এবার দানা বাঁধছে, যখন টাকা পয়সা ডেলি মানে এ হয়ে গেছে, ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, বস্তিবাসীর মধ্যে ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, তারা অস্ত্রফস্ত্র বানিয়ে ফেলেছে, তারা মাঠে নেমে কাটাকাটি শুরু করে দিয়েছে। এটা হচ্ছে আপনার জুলাই মাসের। জুলাই মাসে আর একটি ঘটনা ঘটে, যেখান থেকে এই আন্দোলনের এই মানে বলে এক দফা দাবি, যেটা পদত্যাগের দাবি, এক দফা দাবি প্রথমে শুরু হয়েছিল যে শেখ হাসিনা তাকে পদত্যাগ করতে হবে, সেটাকে বহুমুখী করে দেওয়া হলো কিভাবে, সেটাও একটা প্ল্যান করে। এই যে জুলাইয়ের 9-10 তারিখে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং রুকন বলে এই তিনজনকে ডিজিএফআই তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে ব্যাপক মারধর করে, মারধর করে তারা যখন আহত হয়ে যায় তখন এদেরকে গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়। এরপরে কাউন্টার টেরোরিজম দিয়ে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম আর মিরপুর থেকে ধরে আনা হয় তাবাসসুমকে, দিয়ে ডিজিএফআই তাদের হেফাজতে রাখে। এদিকে এই যখন এগুলো চলছে সেই সময়তে যে মিটিংটার কথাই বলছিলাম, সেই মিটিং কে কে থাকতো ওখানে? আনিসুল হক আইনমন্ত্রী, আচ্ছা ওবায়দুল কাদের আর আসাদুজ্জামান স্বরাষ্ট্রমন্ত্রী। তার বাড়িতে রাত্রি 10টা থেকে কখনো 1টা, কখনো 1:30, কখনো 2টো অবধি মিটিং হতো। সেখানে কাদেরকে ডাকা হতো? ডাকা হতো যারা বাংলাদেশটা চালায় তাদেরকে ডাকা হতো। স্বরাষ্ট্রমন্ত্রী ডাকছে, সুতরাং তাদেরকে যেতেই হবে। যেমন আপনার স্বরাষ্ট্র সচিব, তাকে ডাকা হতো, পুলিশ প্রধান আইজিপি আবদুল্লাহ আল মামুন, তাকে ডাকা হতো, মানে মিটিংয়ে থাকতেন তিনি। ডিএমপির commissioner Habibur Rahman, DG DGFI, DG NSI আর এসবির প্রধান, বিডিআর এর ডিজি আশরাফুল ইসলাম, র্যাবের ডিজি, ঢাকা রেঞ্জের ডিআইজি নুরুল ইসলাম, এনটিএনসি জিয়াউল হাসান আর ঢাকা ক্যান্টনমেন্টের ব্রিগেডিয়ার জেনারেল, তাদেরকে এই মিটিংয়ে ডাকা হতো ডেলি। এখানে পানাহার চলতো এবং মানে পানাহার মানে কি খাওয়া দাওয়া হতো, এই সমস্ত হতো। আর মিটিংয়ের নামে এদেরকে সমস্ত আটকে রাখা হতো এবং প্ল্যান করা হতো যে এই যে কাটাকাটি মারামারি করা হচ্ছে এগুলোকে কি করে ধরা হবে। এখানে কিন্তু ওয়াকারুজ্জামান নিজে থাকতেন না, তিনি এই সমস্ত প্রতিনিধি পাঠাতেন। এই যে ব্রিগেডিয়ার, তিনি সমস্ত খবরাখবর ওয়াকারুজ্জামানকে গিয়ে সব ফাঁস করতেন। তাকে প্ল্যানফুলি এখানে পাঠানো হয়েছিল, মানে ঢাকা ক্যান্টনমেন্টের যে ব্রিগেডিয়ার জেনারেল।
এইখানে সমস্ত যা মিটিংয়ে যা সমস্ত হতো, পরবর্তী সকালবেলাতে যে এই ভোরবেলাতে এই যে লোকগুলো বস্তিবাসী যারা হাঙ্গামা করছে তাদেরকে অ্যারেস্ট করা হবে, অমুক করা হবে, এই সমস্ত যখন হতো, সেই সময়তে ভোরবেলাতে এদেরকে যখন ধরার কথা থাকতো তখন দেখা যেত পুলিশ ভোরবেলা 5টার সময় ঘুমিয়ে পড়েছে। কারণ তারা তো পুলিশের কর্তারাই তো রাত্রিবেলা 2টো 2:30 বাড়ি ফিরেছেন, তারপরে তো খেয়েছেন দিয়েছেন শুয়েছেন, 10টার সময় ঘুম থেকে উঠেছেন, তারপর যখন অর্ডার দিয়েছে গিয়ে দেখে সমস্ত খালি। ওয়াকারুজ্জামানের লোকজন তাদেরকে আগে ভাগে খবর দিয়ে সব মাঠ ফাঁকা করে দিত, ফলে কেউ হাতে আসতো না। এবার এদিকে ডিজিএফআই এর মানে হাতে রয়েছে তখন কাকে কে 6 জন, নাহিদ।